হ্যালো এভরিওয়ান, দেখো কচু রান্না তোমরা কেমন করে খেয়েছো জানি না। আমি আগে ভালো করে পেঁয়াজটা অনেকটা দুখানা পেঁয়াজ ভালো করে ভেজে নেব লাল লাল করে। তাতে আদা রসুন লঙ্কা সব দেবো। আর কচুটা ওখানে সিদ্ধ করে রসটা ঝরাচ্ছি, একদম শুকনো করবো, একদম জলটা না থাকে কচু ডান্ডি। আর কালো কচু কারা কারা খেয়েছো, সরু সরু কালো কচু যেগুলো জলে ভাসে, আমাকে কমেন্ট করতে ভুলবে না। আমরা তো খাই, খুব ভালোও লাগে। কচুটাকে দেখো মাঝখানটা ফাঁকা করে দিয়েছি জলটা শুকনো করার জন্য, ফুটছে। আর এদিকে তেল গরম করে পেঁয়াজ আদা রসুন লঙ্কা তোমাদের দেখালাম ভেজে নিয়ে সেই মশলাটা এতে দিয়েছি। আর চিংড়ি মাছ তো ভাজা ছিল, এতেও দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে আমি নাড়বো, আস্তে আস্তে করে নাড়বো যাতে রসটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। যত শুকনো করবে তত টেস্টি হবে, খেতেও ভালো হবে। আর দেখো আস্তে আস্তে শুকিয়েও এসছে। আর দু চুবড়ি কচু কেউ বলবে না যে এইটুখানি হয়ে গেল। খুব সুন্দর টেস্টি আর দারুণ হয় খেতে। তোমরা কারা কারা খেয়েছো বা খাওনি এখনও আমাকে জানিও। যেমন নেড়ে চেড়ে খেলিয়ে খেলিয়ে পেতে পেতে দিলে তাড়াতাড়ি রসটা শুকনো হয়ে যায়। কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা, কেমন হয়েছে জানাতেও ভুলবে না।